তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ict বর্তমান যুগে শিক্ষার্থীদের আধুনিক বিশ্বের সাথে সংযুক্ত হতে এবং প্রযুক্তির ব্যবহারিক দিক সম্পর্কে ধারণা লাভ করতে শেখায়। বেসিক কম্পিউটার ধারণা যেমন কীভাবে কম্পিউটার চালানো যায়, মাউস ও কিবোর্ডের ব্যবহার এবং ইন্টারনেটের নিরাপত্তা, এই বিষয়গুলো জানা অপরিহার্য। Interactive software, video tutorial, online resource ব্যবহার, কম্পিউটার প্রোগ্রামিং, ওয়েব ডিজাইন এবং প্রজেক্ট ভিত্তিক কার্যক্রম ব্যবহার হাতে কলমে শিখতে হয়। সঠিক কৌশল এবং মনোভাবের মাধ্যমে শিক্ষার্থীদের প্রযুক্তির প্রতি আগ্রহ তৈরি করা সম্ভব, যা তাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত উপকারী।